Ready, roll camera, action.
Raju, এদিকে এসো, এদিকে এসো পুত্র। কেমন আছো রাজু?
ভালো আছি।
খিদে পেয়েছে? দেখো মাছ তোমার জন্য কি এনেছে।
এত খাবার?
হ্যাঁ, এই সব খাবার তোমার জন্য। আচ্ছা, এবার তুমি তাড়াতাড়ি বলো, এর মধ্যে তোমার কোন খাবারটা পছন্দ?
আমি তোমার এই খাবার খেতে পারবো না।
কিন্তু কেন?
আমি যদি তোমার খাবার খাই তাহলে আমার টিফিন বেঁচে যাবে আর বাবা খুব দুঃখ পাবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার খাবার খেয়ে নিই আর তুমি আমার খাবার খেয়ে নাও, তাহলে তো আর বাবা দুঃখ পাবে না।
হ্যাঁ, এটা ঠিক হবে।
ভেরি গুড, এসো। রাজু, তোমার খাবার খেতে ভালো লাগছে?
হ্যাঁ মা, আমার খাবার খেতে খুব ভালো লাগছে। এরকম খাবার আমি কোনোদিন খাইনি। আচ্ছা মা, আমার খাবার খেতে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, একদম আমার ছেলের মতো, খুব সুন্দর। আচ্ছা রাজু, কাল তুমি আমার সাথে ঘুরতে যাবে?
হ্যাঁ। না না, কাল না,
কিন্তু কেন?
কাল আমার স্কুল আছে না। ভালো ছেলেরা কখনো স্কুল বন্ধ করে না।
কিন্তু খুব ভালো ছেলে কখনো মায়ের কথা অমান্য করে না। কাল আমরা অনেক ঘুরবো, অনেক মজা করব, আর তোমাকে অনেক খেলনা কিনে দেবো।
কিন্তু স্কুল?
ওসব আমি দেখে নেব।
বাবা, আজ আমি খাবার খাবো না।
কেন?
আজ আমার খিদে নেই বাবা।
তোর শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, কিন্তু আজ আমার খিদে নেই। এক কাজ করি, আমার আজকের খাবারটা ভলুকে দিয়ে আসি।
আজকে অনেক মজা হলো, তাই না রাজু?
বাবা,
রাজু!
আমার ছেলের আপনার মতো লোকের কৃপা চাই না, নাকি আপনার মতো বড় লোকের দয়া চাই মেম সাহেব? আমাদের গরিবদের কাছে একটাই চাদর থাকে, যা বেঁচে থাকা পর্যন্ত গায়ে দেওয়া হয় এবং মৃত্যুর পরে সে কাফন তৈরি করা হয়। এরপর থেকে এই গরিবের চাদরকে বড় করার চেষ্টা করবেন না মেম সাহেব।
কিন্তু এখানে আমার দোষ কি? আমি তো শুধু রাজুকে ভালোবেসেছিলাম। আর কে বলেছে আমি ভালোবাসলে তোমার প্রতি রাজুর ভালোবাসা কমে যাবে?
অনেক ছেলে আছে স্কুলে তাদের বড় লোকের ভালোবাসার খুবই দরকার, আর এখানে যদি না পান তাহলে কোনো অনাথ আশ্রমে গিয়ে নিজের মতো করে ভালোবাসুন, কিন্তু দয়া করে আমার ছেলেকে ভুলে যান।
আমার খেলনা চাই বাবা, আমার খেলনা চাই, আমার খেলনা চাই বাবা।
তোর খেলনা চাই না? তুই চুপ কর। আমি যেখান থেকে পারি না কেন আর যেভাবেই পারি না কেন তোর আমি সব আশা পূর্ণ করব, কিন্তু আমি তোকে অন্য কারো দেওয়া খুশির ভিক্ষা নিতে দেব না।
না, পঁচিশ হাজার টাকার বিনিময়ে এত বড় স্টান্ট করা আমার পক্ষে সম্ভব না।
কি বললে? পারবে না কেন রাজ? হোয়াই? আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রির তুমি নাম্বার ওয়ান স্ট্যান্ডম্যান, তাছাড়া তুমি না বললে কিভাবে হবে? এর থেকে তুমি কত বড় বড় স্ট্যান্ড করেছো, আর সামান্য তুমি এটুকু না বলছো।
না, আমার পক্ষে এত বড় স্টান্ট করা সম্ভব না।
আমি করবো এই স্ট্যান্ড। আমি এই অসম্ভব কাজকে সম্ভব করে তুলব, আমাকে একবার বিশ্বাস করে দেখুন।
কি বললে? তুমি পারবে তুমি এত বড় স্ট্যান্ড করতে?
হ্যাঁ পারবো, দয়া করে আমাকে একটা সুযোগ দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এসো আমার সঙ্গে।
Ready, roll, camera, action. Well done, well done, excellent, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
বাবা, বাবা, এ তুমি কি করলে বাবা? আমি কোনো খেলনা চাই না, আমি কিছু চাই না বাবা, আমি শুধু তোমাকে চাই।